ইহুদি মেয়ে ছেলে, বিধর্মী মেয়ে ছেলে, আমি এটা রমজান মাসে মাঝে মাঝে বলি, বিধর্মী মেয়ে ছেলে রমজান মাসে দোকানে সদা করতে গিয়েছিল, বাজার করতে গিয়েছিল, দোকানদারের শোকেসে মিষ্টি রাখা ছিল, বাচ্চা ছেলেটা মিষ্টি খাওয়ার জন্য জিদ আরম্ভ করলো, ঝোঁক ধরলো। ইহুদি মেয়ে ছেলেটা, বিধর্মী কাফের মুশরিক মেয়েটা বলেছিল যে না, এখন মুসলমানদের রমজান মাস চলছে, সকলে আজকে সুখী আছে, তোমাকে আমি মিষ্টি খেতে দেব না। কিতাবে লেখা আছে, বেশ কিছু বছর পরে যখন ওই মেয়েটা মারা গেল, সেই যুগের মস্ত বড় একজন আল্লাহর ওলি, তিনি ইলহামের মাধ্যমে, খাবের মাধ্যমে দেখছেন যে ইহুদি মেয়ে ছেলেটা, বিধর্মী মেয়ে ছেলেটা জান্নাতের মধ্যে, বেহেশতের মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আল্লাহর ওলিটা স্বপ্নের মাধ্যমে জিজ্ঞাসা করেছিল, ও ইহুদি মেয়ে ছেলে, বিধর্মী কাফের মুশরিক মেয়ে ছেলে, তুমি তো জীবনে কোনোদিন কলমা পড়ো নাই, এক ওয়াক্তের জন্য তো আল্লাহর দরবারে মাথা হ্যাট করো নাই, তুই তো মুসলমান নয়, কি করে তুমি বেহেশতের মধ্যে গেলে? আমার ভাইরা, সেই সময় ইহুদি মেয়ে ছেলেটা বলেছিল, অত শত আমি জানি না, আমি রমজান মাসে বাচ্চা ছেলেকে কোলে করে নিয়ে দোকানে সদা করতে গিয়েছিলাম, আমার ছেলেটা মিষ্টি খাওয়ার জন্য জিদ আরম্ভ করলো, ঝোঁক ধরেছিল, কাঁদতে আরম্ভ করলো। আমি সেই সময় আমার ছেলেটার মুখে একটা হাত দিয়ে বলেছিলাম, না না, এখন মুসলমানদের রমজান মাস চলছে, তোমাকে ডাক ফোকারে আমি মিষ্টি খেতে দেব না। এতটুকু রমজান মাসের সম্মান করেছিলাম বলে, এতটুকু রমজান মাসের তাজিম করেছিলাম বলে, এতটুকু রমজান মাসের এহতেলাম করেছিলাম বলে, এতটুকু রমজান মাসের আদব করেছিলাম বলে, আমি যখন মারা গেলাম, আমার মারা যাওয়ার সময় আল্লাহ পাক আমার কপালে, আমার নসিবে কলেমা শরীফের মতন অত বড় একটা নিয়ামত দান করেছিলেন। অর্থাৎ আমার মত আল্লাহ পাক সেই দিন ইমানের সঙ্গে করেছিলেন বলে আমি ইহুদি মেয়ে ছেলে আজকে বেহেশতের মধ্যে, জান্নাতের মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ইহুদি মেয়ে ছেলে, বিধর্মী মেয়ে ছেলে, কাফের মুশরিক মেয়ে ছেলে রমজান মাসের সম্মান করেছিল। আর আজকে আমরা মুসলমান ঘরের ছেলেরা, মুসলমান ঘরের মেয়েরা রমজান মাসে দিন দুপুরে বেহায়ার মতন, নির্লজ্জের মতন রাস্তাঘাটে খেয়ে আমরা বেড়াচ্ছি। নাউজুবিল্লাহ মিন যালিক।
কলকাতায় বিহারি এরিয়াগুলোই দেখি চায়ের দোকানে এত ভিড়। কালকে অনুশনীতে আসছি, হাওড়া জেলায় অনুশনের ওপর দিয়ে পাস করছি, আপনার দেখি মুসলমান ছেলেরা চায়ের দোকানে চা খাচ্ছে, সিগারেট খাচ্ছে। চিন্তা করতে পারেন? আবার যখন আসরে আজান দিয়ে দেবে, মাথায় টুপি দিয়ে সাদা পাঞ্জাবি পরে এক হাতে মেসওয়াক আর এক হাতে মোটর সাইকেল চালাচ্ছে। বাবা কি রোজাদার রে বাবা! আপনি যদি কিছু বলেন আপনাকে এক চটলিয়ে নেবে। হ্যাঁ, रोजा नहीं रखे तो क्या है, इफ्तार नहीं खाएंगे? एक साथ बैठ के खाना खाना सुन्नत है, हम एक साथ बैठ के इफ्तार करेंगे। এত ফল সাজিয়েছে, এত পেঁয়াজি বেগুনি, যত বড় বড় হোটেলের হালিম পরাটা মুরগি নিয়ে বসেছে। ও ফরজ রোজা রাখবে না, ও মানে একসঙ্গে বসে ও সুন্নত আদায় করবে, ইফতার খাবে। কত বড় শয়তান বলুন তো। মেটার বুঝে যে দেখি এইরকম বড় বড়, আমার যতটা হাত এর থেকে বড়, দরজায় ঢুকছে না, এইরকম করে কাত করে থালাটা ঢোকাচ্ছে। আমি এত বড় থালা, বলছি বড় থালায় বসে একসঙ্গে খাওয়া সুন্নত, তাই একসঙ্গে খাবো আমরা, তাই এনেছি। আমি মনে মনে করছি সুন্নত না ফাঁকিবাজির কল। গুনে দেখলাম যে আমরা 15 জন আছি। ওই মসজিদে ইমাম সাহেব এসেছে, মুয়াজ্জিন এসেছে, একজন মৌলানা সাহেব এসেছে, হাফেজ সাহেব এসেছে, দেখলাম 15 জন। তো 15 প্লেট ভাত দিতে হবে, 15 প্লেট মুরগি, 15 প্লেট মাছ, 15 প্লেট গরু গোশ, তাহলে কত? আর যদি বড় একটা থালা হয়, মধ্যেখানে এতটা ভাত দিয়ে দিল, একটা প্লেটে মুরগি, একটা মাছ, একটা গরু গোশ দিয়ে দিল। এবারে তোরা চটকা চটকি করে মর। নামাজের নামে খোঁজ নেই, এক ওয়াক্ত নামাজ পড়ে নে, রোজা রাখে নে, মুখে দাড়ি রাখে নে, গুটকা, তিরঙ্গা, রজনীগন্ধা, তুলসী, তালাম, সিগারেট, হাতে মুসাফা করেছে 10 মিনিট বিড়ির গন্ধ যায় না, বলছে বড় থালায় খাবো সুন্নত। এবার এর মধ্যে কারোর হয়তো নিয়ত ভালো হতে পারে, সবাইকে আমি বলছি না, কিন্তু বেশি ভালো, বুঝতে পারছেন না কথা? ও রোজা রাখবে না, ও ইফতার করবে, সুন্নত আদায় করবে, ফরজ রোজা রাখবে না। তো এই আল্লাহর ডর ভয় এটা এমনি এমনি আসবে না, এটা হাসিল করতে হয়। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى।
আল্লাহ কোরআন মাজিদের মধ্যে বলছেন, যদি কোনো মানুষ কোনো অন্যায় অপরাধ খারাপ কাজ থেকে যদি নিজেকে একবারের জন্য যদি সরিয়ে নেয়, কোনো গুনাহ করতে যাচ্ছে আর আল্লাহর ডর ভয় এসে গেছে অন্তরে, সেই গুনার কাজটা করেনি, সেখান থেকে অন্তরটাকে সরিয়ে নিয়েছে, আল্লাহ বলছেন ওই ব্যক্তির জন্য আমি জান্নাতুল মাওয়া দান করে থাকি। বলুন সুবহানাল্লাহ। ওই মানুষটাকে আমি জান্নাতুল মাওয়া দান করি। এত দরজা আল্লাহর ডর ভয়। বুঝতে পারছেন না কথা? আল্লাহর ডর ভয় শিখতে হয়, এমনি এমনি হবে না। চার ইমামের এক ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, এত আল্লাহর ডর ভয় ছিল ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যে জায়গায় তাকে দাফন দেওয়া হয়েছিল সেই জায়গার উপরে আযাবে কবরের ভয়েতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইন্তেকালের আগেতে তার জীবন দশায় 7000 বার কোরআন খতম করেছিলেন। দু রাকাত নামাজে দাঁড়িয়ে আল্লাহর গোটা কোরআন খতম করেছিলেন। পৃথিবীর ভেতরে দুই ব্যক্তি দু রাকাত নামাজে দাঁড়িয়ে আল্লাহর গোটা কোরআন খতম করেছিলেন। তার মধ্যে আমার রাসূল পাকের সাহাবা হযরত উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দু রাকাত নামাজে দাঁড়িয়ে আল্লাহর গোটা কোরআন খতম করেছিলেন। আর আমাদের চার ইমামের এক ইমাম, ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দু রাকাত নামাজে দাঁড়িয়ে আল্লাহর গোটা কোরআন খানা খতম করেছিলেন। সময় লাগেনি, কষ্ট হয়নি? 29 দিন, এক মাস ধরে আমরা তারাবির নামাজে এক খতম কোরআন খতম করতে গিয়ে তারাবির নামাজের মধ্যে আমরা হিমশিম খেয়ে যাই। দু রাকাত নামাজে দাঁড়িয়ে আল্লাহর গোটা কোরআন খতম করেছিলেন। খায়রাতুল হিসান ফি মানাকিবে আবি হানিফাতিন নোমানের মধ্যে লেখা আছে, ওই কিতাবের মধ্যে লেখা আছে, তার জীবন দশায় ফজরের নামাজ পড়ছেন, ফজরের নামাজ পড়ছেন, কোরআন তেলাওয়াত করছেন, আর এত কান্না কাঁদছেন, এত কান্না কাঁদছেন, তার কান্না দেখে হাত্তা তারাহামা জিরানু, জিরান মানে গ্রাম, গ্রামবাসীরা দৌড়ে এলো ইমাম আবু হানিফার কান্না দেখে, কেউ মারা গেল না কি রে বাবা? তারা দেখছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নামাজের মধ্যে কাঁদছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নামাজের মধ্যে কান্না দেখে তারা সব কাতারে কাতারে নামাজি হয়ে গেলেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার আল্লাহর ডর ভয়, তার আল্লাহর মহব্বত, তার নামাজ, তার রোজা, তার ইবাদত বন্দেগী, তার ব্যবসা বাণিজ্য নিয়ে যেখানে আলোচনা করা হয় সারা রাত কেটে যাবে। এত বড় ব্যবসায়ী ছিলেন। একদিন ম্যানেজারকে ডেকে বলছেন যে আমার এই কাপড়ের যে লটটা এসেছে, এই কাপড়ের লটের মধ্যে একটু ডিফেক্ট আছে, যখন তুমি খরিদ্দারকে বিক্রি করবে এটা বলে বিক্রি করবে যে আমার কাপড়টার মধ্যে একটু খুঁত আছে। তারপরে বেখেয়াল হয়ে গেছে, ছেলে পড়াচ্ছেন, ওদিকে হাদিসে দওরা দিচ্ছেন, মসলা ইস্তেমবাত করছেন, ইবাদত বন্দেগী। বহুদিন পরে যখন মনে পড়ে গেল তখন ম্যানেজারকে ডেকে বলছে, আচ্ছা সেই কাপড়টা বিক্রি হয়েছে? কাপড়টা একটু খুঁত ছিল, ডিফেক্ট ছিল, আমি বলেছিলাম খরিদ্দারকে বলে বিক্রি করবে। বলছে হ্যাঁ হুজুর বিক্রি হয়েছে, তবে আমি খরিদ্দারকে বলতে ভুলে গেছি, একদম আমার জেহেন থেকে একদম আউট হয়ে গেছে, হুজুর বিয়াদবি মাফ করবেন, আমার বলা হয়নি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন যে ওই কাপড়টা আসল দাম যত এবং যে বিক্রি হয়েছে লাভের অংশ, দুটোই লেখা আছে ডায়েরিতে, খাতায়। বলে হ্যাঁ হুজুর, এই একসঙ্গে করে যা দাম হয় আমাকে বলো। সেই সময়ে 20,000 দেরহাম ওই কাপড়টার দাম হয়েছিল। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওটা গরিবদেরকে খায়রাত করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। কি আল্লাহর ডর ভয়। ওই কেতাবে লেখা আছে, কাপড়ের দোকানে বসে আছেন, একটা খরিদ্দার এসে বলছে আমার বিবির এই কাপড়টা পছন্দ হয় নাই, এর থেকে একটা ভালো কোয়ালিটির কাপড় দিন। এই বলার সঙ্গে সঙ্গে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বাচ্চা ছেলের মতন কাঁদতে আরম্ভ করলেন। খরিদ্দারের মনে দয়া হলো, হুজুর কাপড়টা পাল্টে দিতে বলেছে। বলে আপনার মনে ব্যথা হচ্ছে, হয়তো আপনার কাপড় নেই ওর থেকে ভালো কোয়ালিটি, হুজুর কাপড়টা পাল্টে দিতে হবে না, হুজুর বিয়াদবি মাফ করবেন।
সেই সময় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, ওই কাপড়টা পাল্টে দিতে হবে বলে আমি কাঁদি না, আমি এই জন্য কাঁদছি, কাল কিয়ামতের মহাময়দানে আল্লাহ পাক যেদিন আমি ইমাম আবু হানিফাকে কাঠ গড়ায় দাঁড় করাবেন, যেদিন হিসাব কিতাব নেবেন, সেই দিন যদি একবার বলে বসেন, ও ইমাম আবু হানিফা, তোমার অমুক দিনের ফরজ নামাজটা আমার ভালো লাগে নাই, তোমার অমুক দিনের ফরজ রোজাটা আমার ভালো লাগে নাই, সেই দিন কিয়ামতের ময়দানে আমার ফরজ রোজাটা, আমার ফরজ নামাজটা কোথা থেকে পাল্টে দেব, এই কথা চিন্তা করি আর ইমাম আবু হানিফা আমি কাঁদি। আল্লাহ পাক কত বড় দরজা দিয়েছিলেন ইমামদের। এখন কিছু খেজমার্কা মৌলভী সাহেবরা নেটে ইউটিউবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহকে গাল দিচ্ছে, বলে নাউজুবিল্লাহ মিন যালিক, 7টা হাদিস জানতো, এত বাজে বাজে কথা বলতেন। ইমাম আবু হানিফার নামাজ, তার রোজা, তার ইবাদত, তার আমল, তার তাকওয়া, তার আল্লাহর ডর ভয় ধারে কাছে যেতে পারবে? বুঝতে পারছেন না কথা? আমার ভাইরা, সাহাবা কেরামদের কথা আমি এখন বলিনি, খালি ইমামদের একটা কথা বলেছি, সময় নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার অন্তরে কি আল্লাহর ডর ভয়, অত বড় কঠিন হৃদয়ের মানুষটা যখন নামাজ পড়তেন মসজিদ নববীতে, নাসেজা উমর বাচ্চা ছেলের মতন কাঁদতেন, বাচ্চা ছেলের মতন কাঁদতেন। শেষ কাতারের মুসল্লিরা বলছে যে শেষ কাতার থেকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে টুকরে টুকরে কান্নার শব্দটা আমরা শুনতে পেতাম। কি মহব্বত, কি ভালোবাসা নবীর, আল্লাহ রসুলের সাহাবা একরামরা আল্লাহ রসুলকে তো ভালোবেসেছিলেন বটেই, আল্লাহ রসুলের যত নিদর্শনগুলো ছিল সেগুলোকে ভালোবেসেছিলেন। আল্লাহর নবীর মাথা চুল মোবারক থেকে নিয়ে, আল্লাহ নবীর পাসিনা মোবারক থেকে নিয়ে, শরীরের ঘাম মোবারক থেকে নিয়ে, গায়ের জুব্বা মোবারক থেকে নিয়ে, হাতের নাখুন মোবারক থেকে নিয়ে, দাড়ি মোবারক থেকে নিয়ে, জুব্বা মোবারক থেকে নিয়ে, পায়ের জুতো মোবারক থেকে নিয়ে, হাতের আসা লাঠি মোবারক থেকে নিয়ে, তসবিহ মোবারক থেকে নিয়ে, একটা একটা করে ভালোবেসেছিলেন। শুধু তাই নয়, আল্লাহ নবী যে পাথরটাকে চুমু খেয়েছিলেন হাজরে আসওয়াদ, সেই পাথরটাকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চুমু খেতে গিয়ে মুখটাকে সরিয়ে নিলেন। সরিয়ে নিয়ে বললেন যে আমি তুমি সামান্য একটা পাথর চুমু খাবো না। ইন্নাকা হাজারুন লা ইয়ানফাউ ওয়া লা তাদুররু, তুমি সামান্য একটা পাথর, আমি ওমর তোমাকে চুমা খাবো না, তুমি কারোর ভালো করতে পারবে না, খারাপও করতে পারবে না, আমি ওমর তোমাকে চুমু খাবো কেন? কিতাবের মধ্যে লেখা আছে, আবার কিছুক্ষণ পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পাথরটাকে ধরে ঝরঝর ঝরঝর করে কাঁদছেন আর বলছেন, এই হাজরে আসওয়াদ পাথর, আমি ওমর তোমাকে চুমু খাবো, আমি ওমর তোমাকে চুমু খাবো, আমি ওমর কেন, আমি ওমরের ঘাড় তোমাকে চুমু খাবে, কেননা এই চামড়ার চোখে আমি দেখেছি, ইন্নী রাআইতু রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাব্বিলু মা কাব্বালতুকা, আমি চামড়ার চোখে আল্লাহর হাবিবকে দেখেছি নিজের ঠোঁট দিয়ে তোমার গায়ে চুমু খেতে। আমার হাবিবের ঠোঁটের নিশানা তোমার উপরে আছে, আমার হাবিবের ঠোঁটের ছোঁয়া তোমার উপরে আছে, আমি ওমর কেন, আমি ওমরের ঘাড় তোমাকে চুমু খাবে। নিদর্শন, ওই পাথরকে আল্লাহ রাসূল চুমু খেয়েছিলেন, সেই পাথরকে উনি ভালোবেসে চুমু খাচ্ছেন। উনি পাথরকে চুমু খেলেন, আল্লাহ রসুলের হোঁট মোবারককে চুমু খেলেন। বুঝতে পারছেন না? একটা অ্যাঙ্গেল থেকে ভালোবাসা চরম পর্যায়ে পৌঁছে গিয়ে ফানাফি রসুলের মাকামে গিয়ে এই কথাটা বলেছিলেন। ওই পাথরটা হচ্ছে জান্নাতি পাথর, ওই পাথরটাই চুমু খেলে গোনা মাফ হয়, অনেক ব্যাপার আছে। কিন্তু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একটা অ্যাঙ্গেল থেকে একটা হালে এই কথা বলেছিলেন। লাইলা মজনু কবিতা আমি মাঝে মাঝে পড়ি, তাহলে বুঝতে পারছেন, পরিষ্কার হয়ে যাবে। আমুরু আলা দিয়ারে দিয়ারে লাইলা আকাব্বিলু যাল জিদারে যাল জিদারা ওমা হুব্বুদ দিয়ারে কদ শাগফনা কলবি ওয়ালাকিন হুব্বু মান সাকানা দিয়ারা।
যে ঘরে লাইলাকে বন্দি করে রাখা হয়েছিল, ওই ঘরে মাটির পাঁচিরে এসে লাইলার দেওয়ানা আশিক মজনু নিজের ঠোঁট দিয়ে চুমু খেয়েছিল। মাটিগুলোকে নিয়ে শরীরে সারা মুখে মাখতে আরম্ভ করলো। দুনিয়ার মানুষ, জগতের মানুষ বলে, এই মজনু, তুই কি পাগল হলি তো হলি, এমন পাগল হলি যে গু ঘাঁটা পাগল হয়ে গেলি, আজকে মাটির পাঁচিরে চুমু খাচ্ছিস। মজনু সেই সময় বলেছিল, অমা হুব্বুদ্দিয়ারে কদ শাগাফনা কলবি ওয়ালাকিন হুব্বু মান সাকানা দিয়ারা। দুনিয়ার মানুষ, জগতের মানুষ, আমি ওই মাটির পাঁচিরকে চুমু খাই নাই, আমি ওই চুমু খেয়েছি মানে ওই মাটির পাঁচিরকে আমি চুমু খেয়েছি এই জন্য ওই মাটির পাঁচিরের ভিতরে আমার লাইলাকে বন্দি করে রাখা হয়েছে, ওই ঘরে আমার লাইলা আছে, ওই মাটির পাঁচিরে চুমু খাচ্ছি মানে হাকিকাতে কিন্তু আমি আমার লাইলাকে চুমা খাচ্ছি। দুনিয়ার মানুষ তোরা বুঝবে না। আর আল্লাহ নবী সাহাবা ওমর ফারুক বলেছিলেন, দুনিয়ার মানুষ, জগতের মানুষ, ওই পাথরকে আমি চুমু খাচ্ছি কেন জানিস না? ওই পাথরে আমার হাবিব দিন দুনিয়ার বাদশা চুমু খেয়েছেন, তাই আমি ওমর ফারুক ওই পাথরকে চুমু খাচ্ছি।